নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব একটু অন্যরকম ভাবে বানানো দারুণ সুস্বাদু মেথি শাকের একটি রেসিপি, যেটা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আর এভাবে বানানো মেথি শাক খাওয়ার সময় একটুও কষা ভাব না লাগার কারণে বাচ্চারাও অনায়াসেই খেয়ে নেবে। এর জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো মেথি শাক। এবার এগুলোকে বেছে নেব। শুধুমাত্র এই শাকের কচি পাতা এবং ডগের দিকের একটুখানি সরু ডাঁটাটা নিয়ে শেষের প্রান্তের অপেক্ষাকৃত একটু শক্ত ডাঁটাগুলোকে ফেলে দেব। শক্ত ডাঁটাগুলো বাদ না দিলে খাওয়ার সময় শাকটা একটু কাঠি কাঠি মতো লাগবে। শাকগুলোকে বেছে নেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে এরকম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু নুন মাখিয়ে একটা সাইডে কমপক্ষে 10 থেকে 15 মিনিট মতো রেখে দেব। এতে শাকগুলো অনেকটাই মজে বা নরম হয়ে আসবে। তারপর কড়াইতে অল্প সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে 2 টেবিল চামচ মতো চীনা বাদাম দিয়ে প্রথমে হালকা করে ভেজে নেব। অর্থাৎ কিছুক্ষণ এগুলোকে ভাজার পর যখন দেখতে পাবেন যে বাদামের খোসাগুলো ফাটতে শুরু করছে, সেই পর্যায়ে কয়েকটা বড়ি দিয়ে বাদামের সাথে বড়িগুলো একটু লালচে হয়ে আসা পর্যন্ত ভেজে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে রাখবো। আর একটু ঠান্ডা হয়ে গেলে বড়িগুলোকে একটু ছোট ছোট টুকরো করে ভেঙে রাখবো। তবে যারা নতুন রাঁধুনি এই রেসিপিটা বানাতে চাইবেন তাদের আমি সাজেস্ট করব বাদাম ও বড়ি দুটো আলাদা আলাদা করে ভেজে তুলে নেবেন, না হলে বাদাম ও বড়ি পুড়ে যেতে পারে। এরপর বাকি তেলে দুটো কেটে রাখা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর লঙ্কার টুকরোগুলো একটু মুচমুচে হয়ে এলে দিয়ে দিলাম একটা ছোট মাপের পেঁয়াজ কুচি। এই পর্যায়ে পেঁয়াজ খুব বেশি ভাজবো না, শুধুমাত্র 20 থেকে 25 সেকেন্ড মতো একদমই হালকা করে একটু ভেজেই দিয়ে দিলাম একটা ছোট মাপের এরকম ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। প্রথমে নুন ছাড়াই আলুর টুকরোগুলোকে পেঁয়াজের সাথে মিনিট দুয়েক ভেজে নেব, কারণ প্রথম পর্যায়ে নুন দিয়ে দিলে আলুর টুকরোগুলো একটু ভাজা ভাজা হওয়ার আগেই এর মধ্যে থেকে জল বেরোতে শুরু করবে। আর এই পর্যায়ে পেঁয়াজ বেশি লালচে বা হালকা লাল করে ভেজে ফেলবেন না, তাহলে পুরো রান্নাটা শেষ হতে হতে বা আলুর টুকরোগুলো একটু ভাজা হতে হতেই পেঁয়াজের টুকরোগুলো অতিরিক্ত লালচে হয়ে গিয়ে কালো মতো হয়ে যাবে। তাই পেঁয়াজ দিয়ে তেলের মধ্যে সামান্য একটু নেড়েই আলু যোগ করতে হবে। 2 মিনিট পর এর মধ্যে অল্প একটু নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে মাঝারি আঁচে আরো কিছুক্ষণ, অর্থাৎ আলুর টুকরোগুলো আধ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এই পর্যায়ে প্রয়োজন হলে আপনারা ঢাকনা দিয়ে ঢেকে রেখেও কিছুক্ষণ ভাজতে পারেন।
প্রায় 4 মিনিট ভেজে নেওয়ার পর আলুর টুকরোগুলো আধ সিদ্ধ হয়ে এসেছে। এখন ছোট টুকরো করে কেটে রাখা অল্প বেগুন মিশিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব, যাতে বেগুনের টুকরোগুলো সামান্য একটু মজে বা নরম হয়ে আসে। এরপর দিয়ে দিলাম নুন মাখিয়ে রাখা মেথি শাক। শাকটাকে সবকিছুর সাথে মিশিয়ে গ্যাস বাড়িয়ে হাইতে রেখেই যতক্ষণ না শাকের জলীয় ভাব বা ময়েশ্চারটা শুকিয়ে আলু সহ সব সবজি সিদ্ধ হয়ে শাকটা একটু ঝরঝরে বা শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। কিছুক্ষণ পর শাক ভালোভাবে ভাজা হয়ে এলে দিয়ে দিলাম ভেজে ছোট টুকরো করে ভেঙে রাখা বড়ি আর চীনাবাদাম। এগুলোকে সবকিছুর সাথে মিশিয়ে একটু নেড়েই হাফ চামচ পোস্ত মিশিয়ে গ্যাস বাড়িয়ে হাইতে রাখা অবস্থাতেই আরও 1 মিনিট মতো ভেজে নেব, যাতে পোস্তর দানাগুলো একটু মুচমুচে বা কড়কড়ে হয়ে আসে। তারপর স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে একটা পাত্রে ঢেলে নিলেই আজকের রেসিপি ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।